আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেট আপনাকে স্বাগতম। এবার শ্রীলঙ্কাকে ওয়ানডেতে হারাতে কঠিন শক্তিশালী একাদশ ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ। সোমবার মিরপুরের শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু এই দল ঘোষণা করেন। ঘোষিত ষোলো সদস্যের দলে দুই বছর পর ফিরেছেন ওপেনার মোহাম্মদ নাইম শেখ। এছাড়া চোট কাটিয়ে দলে ফিরেছেন পেসার তাসকিন আহমেদও। দুই জুলাই কলম্বোতে শুরু হবে ওয়ানডে সিরিজ। একই মাঠে দ্বিতীয় ওয়ানডে পাঁচ জুলাই এবং আট জুলাই তৃতীয় ও শেষ ওয়ানডে হবে পাল্লেকেলেতে। শ্রীলঙ্কা সিরিজের বাংলাদেশের ওয়ানডে দল: মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, হাসান মাহমুদ ও মুস্তাফিজুর রহমান। তবে এদিকে গুঞ্জন শোনা যাচ্ছে, প্রথম ওয়ানডেতে যদি মিডল অর্ডারে কেউ বাজে পারফর্ম করে তাহলে তাকে দল থেকে বাদ দিয়ে সাব্বির রহমান এবং সাকিব আল হাসানকে ইন করা হবে।